আমার পুত্রকে সর্পে দংশন করেছিল, তুমি তাই তাকে ভালো করে তুলেছ। তার মূল্য এত বেশি নয় যে আমার একমাত্র পুত্র আনোয়ারকে দিয়ে তা শোধ করতে হবে। তুমি অন্য কিছু চাও, হিরে জহরত মণি মুক্তা যা চাইবে আমি তোমাকে তাই দেব, শুধু আমার পুত্রকে নয়।
না জাহাপনা, টাকা পয়সা ধন সম্পদ আমি কিছুই চাই না, আমি শুধু ওই শাহজাদারই চাই।
যাব না। ফুল বাগান থেকে সর্পে দংশন করেছে আপনার একমাত্র শাহজাদাকে তন্ত্র মন্ত্র দিয়ে যা যাবার বেদে কন্যা তাকে ভালো করে তোলে, সে নিজে আপনাকে দংশন করতে চায়।
তাহলে আমার পুত্রকে সর্পে দংশন করেছিল, আর তুমি কি আমাকে দংশন করতে চাও?
জাহাপনা, এই মুহূর্তে আমাকে আদেশ করুন, এই ছোট জাতে বেদকন্যাকে ঘাড় ধাক্কা দিয়ে প্রাসাদ থেকে আমি বের করে দে।
জাহাপনা, আমার ভাবতে অবাক লাগতাছে যে আপনার মতো বাদশা এই মহলে থাকাকালীন এই বেয়াদবটা এইখানে স্থান পাইল কি কইরা?
এখনো সময় আছে জ্যোৎস্না, বলো তোমার কথা তুমি ফিরিয়ে নাও। বলো আমার কাছে টাকা পয়সা হিরে জহরত, এমনকি রাজ্যের কিছু অংশ আমার কাছে তুমি যদি চাও তাও দিতে আমি বাধ্য, তবু আমার পুত্রকে তুমি ভুলে যাও।
না জাহাপনা, আপনিই তো আমারে কথা দিছেন, আপনার পোলারে যদি আমি ভালো করে দিবার পারি, আমি যা চাইমু আপনি আমারে তাই দেবেন।
জনাব আলী, জনাব আলী, এই মুহূর্তে আদেশ করুন, এই ছোট জাতে বেদকন্যাকে ঘাড় ধাক্কা দিয়ে প্রাসাদ থেকে বের করে দে।
আমি অন্য কিছুই নেব না, আমি শুধু শাহজাদারই চাই।
তাই করো মোবারক, তাই করো। এই বেদ কন্যাকে ঘাড় ধাক্কা দিয়ে প্রাসাদ থেকে বের করে দাও।
বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
নাতনি, আহারে কত রক্ত বাড়িছে রে। নাতনি,
দাদি, জাহাপনা, জাহাপনা, আপনি আমারে কথা দিছিলেন আপনার পোলারে ভালো করে দিলে আমি যা চাইমু আপনি আমারে তাই দেবেন। আপনি আমারে পুরস্কারের বদলে আমারে তিরস্কার করলেন, আমার কপাল থেকে রক্ত ঝরাইলেন। জাহাপনা, আমার এই কপালের রক্ত আমি আপনার এই প্রাসাদে পৌঁছে দিয়ে যাইতাছি। শাহজাদারে যদি আমি সত্যিকারের ভালোবাসা থাকি, তাহলে এই রক্তের টানে শাহজাদা একদিন আমার কাছে যাইবই, যাইবই, যাইবই।
বেরিয়ে যাও বেদ কন্যা।
এই বুড়ি, চাপ চাপ বুড়ি।
যাব না, আমি বেদের বুড়ি। আপনাকে আমি একটা কথা কয়ে যাই, আমার পেটে যত তন্ত্র মন্ত্র আছে আমি তাই দিয়ে আপনি শাহজাদাকে আমার নাতিন জামাই বানাবো, নাতিন জামাই বানাবো, নাতিন রে বিয়ে।
বেরিয়ে যা, বেরিয়ে যা।
বেরিয়ে যাও বুড়ি।
জনাব আলী, একটিবার আদেশ করুন আমাকে, এই মুহূর্তে আমি চলে যাব ওই লক্ষা নদীর পারে। গোটা বেদের বটটা আমি আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে এই বঙ্গরাজ্য থেকে বিতাড়িত করে দেব।
ঠিক বলেছ মোবারক, তুমি ঠিক বলেছ। এই মুহূর্তে তুমি চলে যাবে ওই লক্ষা নদীর তীরে। লক্ষা নদীর তীর থেকে ওদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে, ওদেরকে দেশ থেকে তাড়িয়ে দেবে।
তাই হবে জনাব আলী, তাই হবে। আপনার আদেশে মাথায় নিয়ে এই মুহূর্তে আমি চলে যাচ্ছি ওই লক্ষা নদীর পারে। গোটা বেদের বটটা আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে আপনার রাজ্য থেকে ওদেরকে আমি বিতাড়িত করে দেব।
উজির সাহেব, আর বিলম্ব করব না।
যাবে না,
অতি সত্বর আপনার একমাত্র কন্যা তারা বানুর সঙ্গে আমার পুত্র শাহজাদা আনোয়ারের বিয়ে হবে।
তাই হবে জনাব, তাই হবে।
আপনি চলে আসুন আমার সঙ্গে।
এই বঙ্গরাজ, এবার এবার আমি নেব অপমানের প্রতিশোধ। এই প্রতিশোধ নিতে গিয়ে প্রথমত হারাবে তুমি তোমার ছেলেকে, আর নৃশংসভাবে তোমাকে দুনিয়ার মুখ থেকে সরিয়ে দিয়ে এই মস্তদে বসবে বৃদ্ধ উজির মোরা দেখা। আমার মেয়ে তার আর বিয়ে যদি না হয় তাহলে তামাম বঙ্গরাজ্যটা আমি ধ্বংসস্তূপে পরিণত করব, পরিণত করব।
জানতে ইচ্ছে করছে আমি জান, আমার যে বড্ড ইচ্ছে করছে।
কি কথা বলো, কি কথা জানতে চাও?
আপনি জান, যে মেয়েটি আমাকে মরণের হাত থেকে বাঁচিয়েছে, তোমরা তাদেরকে কি দিয়েছো আমি জান?
জানার কি বিশেষ প্রয়োজন তোমার?
জান, আমার যে বড্ড জানতে ইচ্ছে করছে।
তবে শোনো, জ্যোৎস্না আমাদের কাছে যা চেয়েছিল তা দেয়া আমাদের পক্ষে সম্ভব হয়নি, তাই তো জ্যোৎস্নাকে পুরস্কারের বদলে কঠিন তিরস্কার দিয়ে এ প্রাসাদ থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
আমি জান, আমাদের আমাদের প্রাসাদে এমন কোনো জিনিস নেই যে আমাদের পক্ষে দেওয়া সম্ভব নেই।
হ্যাঁ, আমাদের পক্ষে সম্ভব হয়নি। তবে শোনো, জ্যোৎস্না চেয়েছিল আমাদের পুত্রবধূ হতে, মানে তোমাকে চেয়েছিল,
চেয়েছিল, আমাকে চেয়েছিল, কিন্তু আমরা অপহজরে কি বলেছে?
তাকে তিরস্কার করে প্রাসাদ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বিদায় করে দিয়েছে।
ঘাড় ধাক্কা দিয়ে বিদায় করে দিয়েছে।
কিন্তু কেন?
কেন তুমি বুঝতে পারছো না? ও যে বেদ কন্যা, তাই তোমার সঙ্গে ওর মিলন কিছুতেই হতে পারে না।
আমি জান, তুমি বলতে পারো জ্যোৎস্না এখন কোথায় আছে?
লক্ষা নদীর তীরে।
লক্ষা নদীর ঠিক আছে, আমি জান, জ্যোৎস্না যেখানে থাকুক না কেন আমি তাকে খুঁজে বের করে এনে আমি তার চরম উপহার আমি দিয়ে দেবো। আপনি যান।
এ কি বলছো?
হ্যাঁ আমি যান, আমি যাচ্ছি, আমি চলে যাচ্ছি
কোথায়?
পিতৃ ঋণ পরিশোধ করতে। আমি এই রক্ষা নদীর তীরে যাচ্ছি। আমি জ্যোৎস্নাকে যেখানে খুঁজে পাবো সেখানে থেকে আমি তাকে খুঁজে বের করে।
আনোয়ার, ভুল করো না বাবা, ভুল করো না।
বাধা দিও না,
এর জন্য তোমাকে যে কঠিন খেসারত দিতে হবে।
বাধা দিও না বিজয়, তুমি আমাকে বাধা দিও না। আমি তাকে যেখানে খুঁজে পাবো সেখানে থেকে এনে সে যা চাইবে আমি তাকে তাই দেবো। আমি জান, আমি তাকে তাই দেব।
আনোয়ার, আর চলে গেল। এই তো আমার পুত্র, আমি ধন্য, আমি পূর্ণ। আমার পুত্র চলে গেল পিতৃঋণ শোধ করতে। হে খোদা, আমি তোমার কাছে কায়মন চিত্তে বলছি, বাংলার প্রতিটি ঘরে ঘরে যেন আমার পুত্রের মতো পুত্র জন্ম নেয়, তাহলে আর কোনো পিতা মাতা কেউ কারো কাছে ঋণ থাকবে না, ঋণ থাকবে না।
হ্যালো, কি হয়েছে?
রাজা রানী তো কথা দিয়ে কথা রাখলো না,
হ্যাঁ,
আমি কিন্তু ওই শাহজাদারে ছাড়া বাসুম না।
তুই এত চিন্তা করতেছিস কে? আমি এমন বুদ্ধি কইরা দিছি, আমি তুই বুঝস না করি চালান দেওয়ার মধ্যে কি দিছিলাম তুই বুঝস না? আমি এই শাহজাদারে তন্ত্র মন্ত্র দিয়ে এমন জাদু কইরা দিছি, তোরে বলতে পারবো না, আমারও বলতে পারবো না, আমারও বলতে পারবো না।
তাই নাকি? এইটা আবার কি কও
আমি তো কইরা দিলাম এই প্রেম প্রীতিতে।
দাদি?
হ্যাঁ, আরে খারা দেহি, একটু সময় দে।
দাদি তুমি একটু জাদুমন্ত্র দিয়ে এইটারে ফিরাই দাও দেখি।
হ্যাঁ, জাদু মন্ত্র দিয়ে দুদিন যাই কই একলাই যাইবো। এ
দাদি সত্যি কইতাছো?
আরে সত্যি কইতেছি, তুই বিশ্বাস যদি না করস, এই যে যায় দেখ আমার জাদুর কত গুণ। তোর রসের নাগর ঢুলতে ঢুলতে আসতেছে। এই নাতনি ধরবি ছাড়বি না, আটটা ধরবি।
দাদি তুমি না বড় ইয়া করতে জানো।
সত্যি না, সত্যি আটটা ধরলে প্রেমটা ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, সত্যি তো শাহজাদা তো এদিকেই আইতাছে।
ধরবে ছাড়বে না, গাবের আটার মতো ধরবে।
এখন আমি কি করি, কই তারে বইতে দেই? এসো এসো শাহজাদা গো, ও শাহা এসো মরব হরে গো সাহা, এসো মরব হরে গো, এসো এসো শাহজাদা গো। বসিতে আসন দিব গো, ও সাহা অঙ্গ লবি ছাহিয়া গো, সাহা অঙ্গ লবি ছাহিয়া গো, এসো এসো শাহজাদা গো।
এত ব্যস্ত হইছ কেন গো জগতা আমার রোলা হিয়া গো জগতা রোলা হিয়া গো, এত ব্যস্ত হইছ কেন গো? এই উপকার করছো তুমি জগতা, কেমনে আমি ভুলি গো জগতা, কেমনে আমি ভুলি গো, এত ব্যস্ত হইছ কেন গো?
ওই সব কথা বলে কেনে গো, ও সাহা লজ্জা দাওয়া মারে গো, সাহা লজ্জা দাওয়া মারে গো।
সব কথা বলে কেন
তোমায় আমি ভালোবাসি গো তাই তো গেলাম ছুটে গো তাই তো গেলাম ছুটে গো, তো হইছ কেন গো?
তুমি হলে রাজার কুমার গো, ও সাহা আমি বেদের মেয়ে গো, সাহা আমি বেদের মেয়ে গো, তুমি হলে রাজার ছেলে গো।
তুমি চাই না রাজা রাজ গো তাই না সিংহাসন গো
শাহজাদা,
তাই না সিংহাসন গো, তো হইছ কেন গো?
বড় লোকের এমনি ধারা গো, ও সাহা পীরি দিশি খাইয়া গো, সাহা যাইব দেশারিয়া গো, বড় লোকের এমনি ধারা গো।
শাহজাদা, সত্যি কি তুমি আমার ভালোবাসো?
হ্যাঁ জ্যোৎস্না, সত্যি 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 আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ছাড়া বাঁচবো না জ্যোৎস্না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
তোমার আমার ভালোবাসা যদি তোমার পিতামাতা মাইনে না নেয়?
শোনো জ্যোৎস্না, তোমার আমার ভালোবাসা যদি আমার পিতামাতা মেনে না নেয়, তাহলে তোমাকে নিয়ে এ রাজ্য ছেড়ে আমি অন্য রাজ্যে চলে যাব।
শাহজাদা, তুমি আমার এত ভালোবাসো?
হ্যাঁ জ্যোৎস্না, সত্যি সত্যি তোমাকে আমি অনেক অনেক ভালোবাসি।
শাহজাদা, আমিও তোমারে অনেক ভালোবাসি শাহজাদা, অনেক ভালোবাসি। শাহজাদা, দেবে না তো?
এই তো তোমার মাথায় হাত রেখে আমি শপথ করে বলছি, আমি কোনোদিনই তোমাকে ভুলবো না, আমি কোনোদিনই তোমাকে ভুলবো না।
সত্যি
সত্যি সত্যি সত্যি।
ওরে বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো চলো না। ওরে বৃষ্টি পড়ে টিপ টিপ, ভিজবো চলো না। ভালোবাসার দিন আমায় ভালোবাসো না, আজ কাছে আসার দিন আমার কাছে আসো না। ওরে বৃষ্টি
বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনা।
ওরে বৃষ্টি
বৃষ্টি পড়ে টিপ টিপ,
আজ ভিজবো চলো না। ভালোবাসার দিন আমায় ভালোবাসো না, ভালোবাসার দিন আমায় ভালোবাসো না। তোমায় আমি ভালো এ জীবন দিয়ে, সত্যি করে বলো আমায় ভুলে যাবে। তোমার জন্য জীবন যৌবন সব দিতে পারি, ভয় লাগে যে শেষে আমায় ভুইলা যাইবানি। হাত রাইখা বলো আমায় ভুইলা যাইবানি, মাথায় হাত রাইখা
বলো ওই ভুইলা যাইবানি।
ভালোবাসার দিন আমায় ভালোবাসো না, কাছে আসার দিন আমার কাছে আসো না।
এই বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনা। ভালোবাসার টানে আমি রোজা।
তুমি আমার মনের রাজা, আমি যে রানী, ভয় লাগে যে শেষে আমায় ভুইলা যাইবানি। তুমি আমার মনের রাজা নিজে রানী, ভয় লাগে যে শেষে আমায় ভুইলা যাইবানি। আমায় সত্যি করে বলো আমায় ভালোবাসনি,
ওই সত্যি করে বলো আমায় ভালোবাসনি।
ভালোবাসার দিন আমায় ভালোবাসো না, ভালোবাসার দিন আমায় ভালোবাসো না। ওরে বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো চলো না, বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো চলো না। ভালোবাসো না, ভালোবাসার দিন আমায় ভালোবাসো না, ভালোবাসার দিন আমায় ভালোবাসো না, ভালোবাসার দিন আমায় ভালোবাসো না।
হ্যাঁ জ্যোৎস্না, তাহলে তোমার সঙ্গে আমার দেখা হবে।
বন্ধু, ওই যে দেখতে পারতাছো একটা বট গাছ,
ওই তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, তুমি বট গাছের নিচে আইসা তোমার মধুর সুরে বাঁশি বাজাইবা, তোমার বাঁশির সুর শুন না আমি তোমার কাছে ছুটতে আসুম।
সত্যি বলছো জ্যোৎস্না,
হ্যাঁ বন্ধু, সত্যি কইতাছি,
ভুলে যাবে না তো?
কোনো দিন না,
সত্যি?
সত্যি সত্যি তিন সত্যি।
ঠিক আছে, তাহলে আর আজ কাল বিলম্ব না করে
ঠিক আছে, তাহলে চলো আমি তোমার কিছু দূর আগাই দিয়ে আসি। তাহলে চলো। ওরে বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজব চলো না, বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজব চলো না, ভালোবাসার দিন আমায় ভালোবাসো না, ভালোবাসার দিন আমায় ভালোবাসো না, ভালোবাসার দিন আমায় ভালোবাসো না, ভালোবাসার দিন।
ওই
ফুস করে ওঠে। আমি ওই কি হয়েছে তোর, কি রোগ হয়েছে তাই কয়া, তোর রোগ হয়েছে না শোক হয়েছে কহ। আমার রোগ হয়েছে শোক হয়েছে। হ্যাঁ, সারা জীবন ভরে আমি রোগের চিকিৎসা করলাম, এই শোকের চিকিৎসা তো করলাম না। তা আপনারা কিছু করেন না, এইবার একটু আমি শোকের চিকিৎসা করে নেই। শালা নাতি।
একই বাঁশি বাজান বন্ধ করলা কেন? বাজাও, তোমার এই মধুর বাঁশির সুর আমার খুব ভালো লাগে। বাজাইবা না কেন? রাগ করছো? আসতে দেরি হয়েছে বললা? আজকের মতো ক্ষমা করে দাও। ক্ষমা করবা না? আজকের মতো ক্ষমা করে দাও। আচ্ছা ঠিক আছে, আমি তোমারে মাথাটা টিপ্পা দেই। এ কি তোমার গালটা এমন লাগতেছে কেন, বুইড়া মানুষের মতো? এ কি তোমার তো খুব ঠান্ডা লাগছে মনে হইতাছে। আচ্ছা ঠিক আছে, আমাকে বহরে নিয়ে গিয়া তোমার বুকে পিঠে ভালো কইরা রসুন তেল ডইলা দিমুনি, সব ঠান্ডা চলে যাইব। এখন একটু এদিকে ঘুরো, কই দেখি। এ কি বুইড়া, তুমি কি আমার মনের কথা সব জাইনা লইছো? আজকে তোমার দেখতেছি, আমার দেখছো বুইড়াটা আমার মনের কথা সব জাইনা লইলো। ইস, না জানি আমার বন্ধু সেই কখন থেকে আমার লেগে অপেক্ষা করতেছে। যাই আমি তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যাই।
ওই তো সেই বটবৃক্ষ। সেদিন জ্যোৎস্না আমাকে বলেছিল এখানে বসে বাঁশি বাজালেই সে নাকি বাঁশির সুর শুনে আমার কাছে চলে আসবে। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি সে কি সত্যি বলেছে নাকি আমার সঙ্গে ছলনা করেছে।
না, তাহলে কি সত্যি সত্যি আমার সঙ্গে ছলনা করেছে?